হ্যালো স্টুডেন্টস, আশা করি ভালো আছো, পড়াশোনা ভালোভাবে করছো। আজকে আমি ইলেভেনের স্টুডেন্টদের নিয়ে কিছু বলবো বলেছিলাম। ইলেভেনের সেই সমস্ত স্টুডেন্ট যারা বোর্ডের সঙ্গে সঙ্গে জেই বা নিটের প্রস্তুতি করছো, তো যে কোনো বোর্ড হতে পারে, আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড হতে পারে বা কেন্দ্রীয় সরকারের যে কোনো বোর্ড হতে পারে, কোনো অসুবিধা নেই। যে কোনো বোর্ডের সঙ্গে সঙ্গে যারা জেই এবং নিটের প্রস্তুতি করছো তাদের জন্য কিছু বলবো। প্রথমেই আমি বলি, আমি জানি ব্যাপারটা কতটা কঠিন, বোর্ডের সঙ্গে সঙ্গে জেই এবং নিটের প্রস্তুতি নেওয়া এটা যে কত কঠিন ব্যাপার সেটা আমি তো 2 বছর পেরিয়ে এসেছি, এই কারণে আমি জানি। কিন্তু এই কঠিন ব্যাপারটা তোমাদেরকে কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং ধারাবাহিকতা মেনটেন করে কাটিয়ে উঠতে হবে। সময় আছে তোমাদের, কিছুটা সময় চলে গেছে ঠিকই, কিন্তু এখনও তোমাদের হাতে অনেকটা সময় আছে, এই সময়টাকে কাজে লাগাতে হবে। যারা পাস্ট মানে এক বছরটা কাজে লাগিয়েছো তাদের খুব ভালো, যারা মাঝারি মানে খুব ভালো করে কাজে লাগাতে পারোনি কিন্তু কিছুটা করেছো, নিজেদের উপর বিশ্বাস তৈরি হয়েছে, আর যারা একেবারেই কাজে লাগাতে পারোনি কিন্তু চাইছো যে সামনের বছরই তোমরা জেই বা নিট কোয়ালিফাই করবে, সমস্ত রকম স্টুডেন্টদের অবস্থাই আমি বুঝতে পারছি এবং সমস্ত রকম স্টুডেন্টদের নিয়েই আমি কথা বলতে চাইছি। তাই আমি প্রথমে বলি, মানে এই সবার জন্যই বলছি, যারা জেই এবং নিটের প্রস্তুতি নিচ্ছ তাদেরকে প্রথমেই বলবো, যেহেতু তোমরা ইলেভেনটার একদম শেষের দিকে চলে এসেছো এবং এইবার কিন্তু তোমাদের জেই এবং নিটের প্রশ্ন সম্বন্ধে একটু ওয়াকিবহাল হতে হবে, তাই প্রত্যেককেই বলবো তোমরা পিওয়াইকিউ কিন্তু কিনে নেবে। ওই 48 বা 47 বছরের যে সমস্ত পিওয়াইকিউ পাওয়া যায় জেইতে, নিটেও নিশ্চয়ই সেরকম কিছু পাওয়া যায়, এইগুলো কিনে নেবে। কারণ প্রস্তুতি, তোমরা তো সিলেবাস এখন মোটামুটি কিছুটা জেনেছো, তাই সেই চ্যাপ্টারগুলোর উপর মানে ইলেভেনের যে চ্যাপ্টারগুলো তোমরা পড়ে ফেলেছো সেই চ্যাপ্টারগুলোর জেই মেন বা নিটের প্রশ্নগুলো করতে তোমাদের এবার পারতে হবে, সেইটা পারছো কি না দেখো। তাহলে প্রত্যেককে যে যে অবস্থায় আছো, ভালো খারাপ মাঝারি, সবার জন্যই বলছি, সবার জন্যই প্রথম দরকার নিজের নিজের সাবজেক্টের আলাদা আলাদা সাবজেক্টের পিওয়াইকিউ। যারা জেই দেবে, যদি জেই মেন এবং অ্যাডভান্সের অনেক পিওয়াইকিউ একসঙ্গেই থাকে, আবার দিশা পাবলিকেশন বোধহয় জেই মেন এবং অ্যাডভান্স আলাদা আলাদাও বের করে, তো যে কোনোটা নিতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এবার দুটো আলাদা আলাদা নিতে গেলে খরচ পড়বে। দেবদত্তা দিদি কোনটা নিয়েছিল আমি বলে দিচ্ছি, আরিহান্তের একটা ওই 45 বছর না 46 বছরের ছিল, সেটাতে জেই মেন এবং অ্যাডভান্সের সমস্ত প্রশ্ন ছিল। সমস্ত প্রশ্ন কথাটা আমি ভুল বলছি, অনেক প্রশ্ন কিন্তু থাকে না, কারণ যখন মানে আমরা সালের প্রশ্ন আলাদাভাবে দেখি তখন দেখা যায় যে অনেক প্রশ্ন ওখানে থাকে না, কিছু কিছু মানে অ্যাডভান্সের ক্ষেত্রে বলছি, হয়তো বেশিরভাগটাই থাকে, কিন্তু মেনের অনেক প্রশ্ন থাকে না। বলে ঠিকই যে ওই কত 1900 কত সাল থেকে 2025 সাল পর্যন্ত প্রশ্ন থাকবে, কিন্তু সব প্রশ্ন থাকা সম্ভবও নয়, ঠিক আছে? কিন্তু যতগুলো থাকে, যে যতগুলো প্রশ্ন থাকে সেইগুলো এবার তোমরা বইটা কিনে, তোমাদের কেন বইটা আমি কিনতে বলছি, কারণ চ্যাপ্টার ওয়াইজ এতগুলো বছরে কীরকম প্রশ্ন এসছে সেগুলো তোমরা একটু দেখতে পারবে, ঠিক আছে? এবং সেগুলো তোমরা যদি করতে পারো, যেই মেন এবং নিটের যে চ্যাপ্টারগুলো তোমাদের পড়া হয়ে গেছে সেই চ্যাপ্টারগুলোর PYQ যদি তোমরা করতে পারো, তাহলে বুঝবে যে হ্যাঁ তোমাদের অবস্থা একটু হলেও ভালো। কারণ দেখো যারা সেমিস্টার 1 দিয়েছো সেখানে তো সবই বেশিরভাগ MCQ ছিল, তাহলে যেই মেন বা নিটেও তো MCQ হয়, তাহলে সেই অনেক MCQ তোমরা প্র্যাকটিস করে এসেছো, তাহলে সেই চ্যাপ্টারগুলোর MCQ তোমাদের পারা উচিত। যদি না পারো তাহলে বুঝতে হবে কোথাও ঘাটতি রয়ে গেছে, তাহলে সেই জায়গাটা তোমাদের ব্যাকলগ, মানে সেই জায়গাটায় যে জায়গায় তোমাদের ঘাটতি আছে, যে চ্যাপ্টারটাই তোমাদের অসুবিধা হচ্ছে, সব চ্যাপ্টার অসুবিধা হবে না আমি জানি, সব জায়গা বা একটা চ্যাপ্টারের সব পোর্শন অসুবিধা হবে না, কিন্তু যে জায়গাটা তোমাদের অসুবিধা হচ্ছে সেই জায়গাটা ফিরে গিয়ে আবার একবার পড়তে হবে। তোমরা বলতেই পারো যে ম্যাডাম এখন আমাদের সেমিস্টার 2 এর পরীক্ষা দেবো, বা যারা অন্য বোর্ডে পড়ছো তাদের ফাইনাল পরীক্ষা দেবো, নাকি আবার আগেরগুলো পড়বো। কিন্তু আমি বলবো যারা জেই মেন বা নিট দেবে তোমাদের মাথায় রাখতে হবে তোমাদের পরীক্ষা কিন্তু হবে একদম ইলেভেনের ফার্স্ট চ্যাপ্টার থেকে টুয়েলভের লাস্ট চ্যাপ্টার পর্যন্ত। তাহলে প্রতিটা চ্যাপ্টারকেই তোমাদের মাথার মধ্যে, মানে 11 যখন শেষ হবে ইলেভেনেরটা অন্তত পুরো তোমার মাথায় থাকতে হবে এবং ভালোভাবে, এবং যাতে ইলেভেনের PYQ তোমরা করতে পারো। আমি কিন্তু অনেক কঠিন বইয়ের নাম করছি না, তোমরা বোর্ডের বইটাই পড়ো, বোর্ডের বইটা পড়ার পরে যদি PYQ করতে পারো তাহলে খুব ভালো। এবার যে সমস্ত স্টুডেন্ট ভালো, মানে যারা PYQ পারছে, PYQ বই কেনা হয়ে গেছে এবং PYQ পারছে, তাদের জন্য আমি বলছি তোমাদের জন্য ফিজিক্সে আমি প্রথমে বলি, ফিজিক্সে তোমরা নিশ্চয়ই যে কোনো একটা ভালো বই ফলো করছো, তোমাদের বোর্ডের বই ছাড়া নিশ্চয়ই ডিসি পান্ডে হোক, BM Sharma হোক বা HC Verma হোক, যে কোনো একটা বই বা ফিজিক্স গ্যালাক্সি হোক, যে কোনো একটা সেটকে তোমরা ফলো করছো। সেই বইয়ের যারা PYQ পারছো তাদের বলছি, সেই বইয়ের তোমরা অনুশীলনীর প্রতিটা চ্যাপ্টারের অনুশীলনীর এক্সারসাইজের লেভেল 1 এবং লেভেল 2 করতে পারছো কিনা দেখো। এটা যে কোনো বই তোমরা করতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু ফিজিক্স গ্যালাক্সিতে একটু টাফ থাকে, তাই আমি ফিজিক্স গ্যালাক্সি বইটা এখান থেকে বাদ দিচ্ছি, কেমন? ওটা আরও যারা হাই লেভেলে তাদের জন্য। তোমাদের জন্য আমি বলছি ডিসি পান্ডে, BM Sharma বা HC Verma, এই তিনটে বইয়ের মধ্যে যে কোনো একটা বইয়ের এক্সারসাইজ কিন্তু তোমাদেরকে করে ফেলতে হবে। ফিজিক্সে আমি বলছি, কারণ ফিজিক্সে আলাদাভাবে বই তো অবশ্যই করবে, কিন্তু তার সঙ্গে ফিজিক্সে এত ধরনের প্রশ্ন হতে পারে, যদি যে কোনো একটা বইয়ের যে কোনো একটা চ্যাপ্টারের এক্সারসাইজের সব প্রশ্ন তোমরা করো তাহলে তোমার কোনো প্রশ্ন আটকাবে না।
নিটেরও তাই, কেন? কারণ নিটেও এখন কিন্তু টাফ ফিজিক্সের প্রশ্ন আসছে, আগেরবার দেখেছো তোমরা। তাহলে নিটের স্টুডেন্টদের জন্য আমি বলছি, তোমরাও কিন্তু এই সেনগেজ অর্থাৎ বিএম শর্মা বা ডিসি পান্ডে বা এইচসি ভার্মা যে কোনো একটা বইয়ের অনুশীলনীর প্রশ্নগুলো করার চেষ্টা করো। যদি লেভেল 1, লেভেল 2, লেভেল 3 থাকে, লেভেল 3টা না হয় পরে করবে যদি এখন পারছো না, লেভেল 1, লেভেল 2 করো, বা যদি লেভেল 2ও না পারো অন্তত লেভেল 1, কিন্তু যেটা করবে, আমি এই কথাটা বারবার বলি যে অনেক বই নয়, যে কোনো একটা বইয়ের সব প্রশ্ন, কারণ যে কোনো একটা ভালো বই কি করে, সব ধরনের প্রশ্নকে তার অনুশীলনীতে রাখে। তাহলে তোমরা যদি মনে করো একটা বই নিলে, সেই বইয়ের কয়েকটা প্রশ্ন করলে, আবার অন্য বইয়ের কয়েকটা প্রশ্ন করলে, তাহলে হতে পারে যে তোমাদের সব ধরনের প্রশ্ন করা হলো না, এইখানে কিন্তু প্রবলেম হয়ে যাবে। সেইটা যাতে না হয় তাই তোমরা খেয়াল করো, যে কোনো একটা বইকে, একটা স্টাডি ম্যাটেরিয়ালকে একদম ধরো এবং তার সমস্ত প্রশ্নের উত্তর করো। যদি তোমরা কোচিং সেন্টারে স্টাডি ম্যাটেরিয়াল ফলো করো তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু সেই স্টাডি ম্যাটেরিয়ালের সব প্রশ্ন করতে হবে, এখান থেকে কিছু ওখান থেকে কিছু এই রকম করবে না, ঠিক আছে? তাহলে ফিজিক্সের ক্ষেত্রে তোমাদের বোর্ডের সঙ্গে সঙ্গে এই ধরনের একটা ভালো বইয়ের পুরো সেট এবং PYQ, এটুকুই এখন যথেষ্ট। এরপর যখন সব শেষ হয়ে যাবে তখন তোমরা হায়ার ইরোডোভ যাও, বা আগেই বলেছিলাম শশীভূষণ যাও, ঠিক আছে, ওগুলো পরে, কিন্তু আগে এইটা তোমাদের করতে হবে। বেশ, আমি কেমিস্ট্রিতে বলি এবার। কেমিস্ট্রির তো জেই বলো নিট বলো, জেই মেনে বিশেষ করে এনসিইআরটি কিন্তু করতেই হবে। যে কথাটা আমি আগে একবার হয়তো বলেছিলাম যে দেবদত্তা দিদি এই ভুল করেছিল, ওকে কিন্তু আমি বারবার বলেছিলাম যে এনসিইআরটি পড়ো, ও পড়েনি। ও নিজের বই মানে যেটা ওর ছায়া প্রকাশনীর যেটা ইংলিশ মিডিয়াম সরি ইংলিশ ভার্সনের যে ওদের বোর্ডের বই ছিল সেটাকে পড়তো অল্প করে, আর ম্যাডাম যা ক্লাস করাতো আর তার সঙ্গে প্র্যাকটিস যে বইগুলো ছিল সেগুলো করতো, সেগুলো আমি বলে দিচ্ছি। কিন্তু একদম সেই জেই মেন যখন মানে পরীক্ষার কিছুদিন আগে, মানে কেমিস্ট্রি যখন সিলেবাস শেষ হয়ে গেল, মানে যখন ও মেনের PYQগুলো একদম মক টেস্ট আকারে করছিল, সেই সময় ও বুঝতে পারলো যে বেশিরভাগ মানে অনেক প্রশ্ন যেগুলো লাইন তুলে মানে খুব সহজ প্রশ্ন, ও হয়তো দু একটা পারছে না। তো আমি সেগুলো বলছি আচ্ছা দেখি তো এগুলো এনসিইআরটিতে আছে নাকি, তখন ও নিজেই খুলে দেখছে যে হ্যাঁ এই পুরো হুবহু লাইন এনসিইআরটিতে আছে এবং তার উত্তরও এনসিইআরটিতে আছে। তার মানে ভাবো ও এত এক্সট্রা বড় বড় মোটা মোটা বই পড়তে গেছে, সেখানে লাভটা কি হলো? ও যদি ওর যেটা পরীক্ষায় আসবে সেইটা না করতে পারে, তাহলে অনেক বেশি জ্ঞান নিয়ে কোনো লাভ নেই। তাহলে এবার শোনো, কেমিস্ট্রিতে তোমরা বোর্ডের যে বই পড়ছো পড়ছো, মানে যদি বাংলা যারা সিবিএসই বা আইসিএসই তারা তো এনসিইআরটি পড়বেই, কিন্তু যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ড বা অন্য কোনো বোর্ডের, তোমাদেরকেও আমি বলবো এনসিইআরটি অবশ্যই পড়তে হবে জেই এবং নিটের জন্য, ঠিক আছে? তার জন্য তোমাদের স্যার বা ম্যাডাম হেল্প করবে, না হলে অন্য বই পড়ে নাও, তারপর এনসিইআরটি পড়ো, তাও ঠিক আছে, কারণ এনসিইআরটিটা পড়ে প্রথমেই সবাই বুঝতে পারে না, এটা একটা প্রবলেম। কিন্তু এনসিইআরটি পড়তে হবে, এখন না হলেও পরে পড়তে হবে, ঠিক আছে? আচ্ছা, এইবার বলি, এই বই তোমাদেরকে কেমিস্ট্রিতে আর বিরাট MS চৌহানের মোটা মোটা বই, থিওরি বই, আমি বলবো ওগুলো পড়ার দরকার নেই। যদিও সেরকম অনেক বইয়ের নাম আমার পুরনো ভিডিওতে দেবদত্তা দিদি বলেছে, আমি দরকার হলে আবার পরে বলে দেবো যদি কেউ জানতে চাও থিওরি বই। কিন্তু আমি বলছি কেমিস্ট্রির জন্য বোর্ডের বই এনসিইআরটি যথেষ্ট, এবং তার সঙ্গে প্র্যাকটিস বই, সেই বই কটাও কিন্তু তোমরা এখন কিনে নাও। যেমন PYQ কিনেছো, সেরকম কেমিস্ট্রির বলে দিচ্ছি, ফিজিক্যাল কেমিস্ট্রির জন্য এন অবস্থি আছে, এরকম অনেক বই আছে। তো এন অবস্থিটাই সব থেকে ভালো সবাই বলে, যেহেতু আমার জানা ছিল এন অবস্থি। আর নীরজ, আমি টাইটেলটা ভুলে গেছি, নীরজ, দেবদত্তা দিদি প্রথমে এন অবস্থাই কিনেছিল, এবং সেটা 12-এর শেষের দিকে গিয়ে যখন এন অবস্থি শেষ হয়ে গেছিলো তখন আর একটা ওকে এই নীরজের বইটা কিনে দিয়েছিলাম। সরি, মানে আমি টাইটেলটা ভুলে গেছি তাই এরকম বলছি, ঠিক আছে? তাহলে এন অবস্থি ফিজিক্যাল কেমিস্ট্রির জন্য। অর্গানিক কেমিস্ট্রির জন্য দেখবে জেইর জন্য আলাদা অর্গানিক কেমিস্ট্রির MS চৌহানের অনেক রকম বই আছে, জেইর জন্য আলাদা আছে, নিটের জন্য আলাদা আছে। এগুলো কিন্তু আমি প্রবলেমের বই বলছি, কোনো থিওরি বই নয়। এবং জেইর জন্য অর্গানিক কেমিস্ট্রির MS চৌহানের জেইর জন্য দুটো বই আছে, একটা হচ্ছে এলিমেন্টারি প্রবলেমসের জন্য আর একটা হচ্ছে অ্যাডভান্স প্রবলেমসের জন্য। তো তোমরা যে যে লেভেলে আছো, যদি মনে হচ্ছে আমি এখন এলিমেন্টারি প্রবলেমগুলোই আগে করব, তারপর যদি পারি তখন অ্যাডভান্সের দিকে যাব, কোনো অসুবিধা নেই। তোমরা তাহলে এলিমেন্টারি বইটা কেন, দেবদত্তা দিদি দুটো বই কেনা ছিল কিন্তু ও এলিমেন্টারিটা করেনি, ও MS চৌহানের অ্যাডভান্স যে প্রবলেম বুক সেটাই করেছিল, ঠিক আছে? আমি বলে দিলাম। এবার তোমরা যেটা করবে, তোমরা যদি বলো যে না আমরা MS Chauhan কেমিস্ট্রির আগে এলিমেন্টারিটা করে নিই, তারপরে পারলে অ্যাডভান্সটা করব, বা কেউ যদি মনে করো না আমার এলিমেন্টারি দরকার নেই আমি অ্যাডভান্সটা কিনে নেবো একেবারে ওটা করবো, সে ঠিক আছে, বুঝতে পারলে? আর ইনঅর্গানিক কেমিস্ট্রির জন্য আমি বলে দিচ্ছি VK জয়সওয়ালের বইটা, ওটাই বেশি ভাগ স্টুডেন্ট কেনে। দেবদাদা দিদির জন্য VK জয়সওয়ালের বইটাই আমি কিনে দিয়েছিলাম, যদিও দেবদাদা দিদি একদম করতে চাইতো না, একদম শেষ পরীক্ষা শেষ পর্যন্ত ও সেটা শেষ করেনি, মানে কিছুতেই করতে চাইতো না। ও বলতো যে আমি পারবো না, মানে কেমন জানি না ওর ভালো লাগতো না। কঠিন প্রশ্ন আছে কি তোমরা যারা করছো তারা বলতে পারবে, কারণ আমি তো অত ভেতরে বুঝতে পারতাম না। ওকে আমি বলতাম যে কেন এটা করছো না, ও কিন্তু ফিজিক্যাল বা অর্গানিকের প্র্যাকটিস বইয়ের প্রবলেমসগুলো সব করতো, কিন্তু ইনঅর্গানিকটা কিছুতেই করতে চাইতো না। এবং সত্যি কথা বলতে কি, ইনঅর্গানিকের জন্য তোমাদের এনসিইআরটি বই যথেষ্ট। এনসিইআরটি বই তোমরা পড়ে নেবে এবং তার সঙ্গে কিছু ছক আছে দেখবে, ওই ছকগুলোও কিন্তু ইম্পর্টেন্ট। ওই ছকগুলো থেকেও কিছু জেই মেন্সে তো প্রশ্ন আসেই, অ্যাডভান্সেও আসতে পারে। কাজেই ইনঅর্গানিক কেমিস্ট্রি যদি তোমরা প্র্যাকটিস বই বলো ভিকে জয়সওয়াল কিনতে পারো, আর না হলে এনসিইআরটি এবং পিওয়াইকিউ সাফিসিয়েন্ট। তাহলে আমি কেমিস্ট্রির বলে দিলাম। এবার অঙ্ক বলি। আচ্ছা, যারা নিট পড়ছো তাদের আমি বায়োলজি বলতে পারবো না, সরি। তোমরা ওই পিওয়াইকিউর সঙ্গে সঙ্গে তোমরা দেখে নেবে যে তোমাদের প্র্যাকটিস বই ভালো কী আছে স্যারদের কাছে, সেটা জেনে নিয়ে করবে। কাজেই এই পর্যন্ত আমি ফিজিক্স কেমিস্ট্রি বলে দিলাম। নিটের স্টুডেন্টদের জন্য আর আমি বলতে পারবো না। আমি এবার জেইর জন্য ফিজিক্স ম্যাথটা বলছি, ঠিক আছে? এবার দেখো ম্যাথের কার কীরকম অবস্থায় আছো সেই অনুযায়ী তোমরা কাজ করবে। প্রথমেই বলি, এই পজিশনে মানে এই যে ইলেভেনের শেষে এই সময় দেবদত্তা দিদি কীরকম ছিল। দেবদত্তা দিদি কিন্তু ইলেভেনের বোর্ডের বইটা পুরো শেষ হয়ে গেছিলো এবং টুয়েলভেরও বোর্ডের বইটা প্রায় শেষের দিকে, মানে ওই নেক্সট ইয়ারের তোমার যখন 12 শুরু হলো সেই সময় 2-1 মাসের মধ্যেই কিন্তু ওর মানে বোর্ডের বইটা পুরো শেষ হয়ে গেছিলো। এবার তোমরা বলবে ম্যাডাম শুধু বোর্ডের বই করলে তো কিছুই হবে না। সত্যি কথা, বোর্ডের বই করে কেউ যদি পিওয়াইকিউ করতে যাও, আমার মনে হয় ম্যাথের তোমরা কিছুই করতে পারবে না, জেই মেনেরও দু একটা প্রশ্ন ছাড়া। তাহলে কি করতে হবে? তোমরা করতেই পারো যে বোর্ডের বইটা পড়ে নিয়ে পিওয়াইকিউ করতে থাকলে, পিওয়াইকিউ করতে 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 হয়তো কিছুটা তোমরা শিখে যাবে, অনেক প্রবলেমস তোমরা শিখে যাবে প্রচুর পিওয়াইকিউ করলে। এটা যাদের অবস্থা একেবারেই খারাপ আমি তাদের জন্য বলছি। কিন্তু যারা মাঝামাঝি জায়গায় আছো তাদেরকে বলবো, তোমরা যদি বোর্ডের বই হয়ে গিয়ে থাকে, আমি বলবো 12 এখন দরকার নেই, ইলেভেনের পোর্শনগুলো যদি ভালোভাবে হয়ে গিয়ে থাকে তাহলে তোমরা প্রথম কিনে নাও একে দাস। একে দাসের একটা এমসিকিউ একটা বই আছে। একে দাসের কিন্তু একটা অ্যাডভান্স লেভেলেরও বই আছে আইআইটি, কিন্তু সেইটা আমি বলছি না। একে দাসের একটা একটু মোটা করে, অনেকটা ওই আমাদের টেস্ট পেপারগুলোর মতো দেখতে হয়, মোটা করে একে দাসের একটা এমসিকিউ বই আছে। ওই বইটা কিন্তু তোমরা অবশ্যই কিনে নাও। ওই বইটার যে প্রবলেমসগুলো আছে সেগুলো খুব একটা টাফ নয় এবং উত্তরগুলো মনে হয় করে দেওয়া আছে। বেশিরভাগ বইয়েরই দেখবে এখন সব অ্যান্সার বইয়ের পিছনে দেওয়া থাকে এবং এই একে দাসেরও সব অ্যান্সার করে দেওয়া আছে, কাজে তোমাদের কোনো অসুবিধা হবে না। ওই বই থেকে চ্যাপ্টার ওয়াইজ তোমরা প্রবলেমসগুলো করো যদি করতে পারো। যারা মাঝারি অবস্থায় আছো তাদের কথা বলছি, বোর্ডের বইয়ের পরে পিওয়াইকিউ দেখো এবং তার সঙ্গে একে দাসের এমসিকিউ বইটা নিয়ে তোমরা প্র্যাকটিস করো।
দেখো তো এইটুকু করতে পারো কি না, কেমন? আর যারা খুব ভালো অবস্থায় আছো আমি তাদের কথা বলছি, তোমরা নিশ্চয়ই 11 তো ভালো করে শেষ করে ফেলেছো, একে দাসের এমসিকিউ বইটা তোমরাও করতে পারো। তার সঙ্গে তোমরা নিশ্চয়ই একটা বোর্ডের সঙ্গে সঙ্গে একটা ভালো অন্য থিওরি বই নিশ্চয়ই কিনেছো, হয় সেনগেজ বা আরিহান্তের যে সেট, যে কথা আমি বারবার বলেছি, কারণ আমাদের বোর্ডের যে বইটা থাকে সেটাই থিওরি যা থাকে সেটা জেই মেনের জন্য সাফিসিয়েন্ট নয়। আমি জেই মেনের কথাই বলছি, অ্যাডভান্সের কথা আমি পরে বলছি, কারণ জেই মেনের যে ম্যাথ প্রবলেমসগুলো আসে সেগুলোও কিন্তু যথেষ্ট ট্রিকি হয়, যথেষ্ট লেন্দি হয় এবং যথেষ্ট কনসেপচুয়াল হয়। কাজেই তোমাকে থিওরি ভালো করে জানতে হবে এবং সেই থিওরি জানতে গেলে এবং সেই থিওরির বেসিসে, মানে যেটুকু থিওরি পড়লে তার উপরে কিছু প্রবলেমস, এর জন্য যেটা আছে সেটা হচ্ছে আরিহান্তের বই বা সেনগেজের বই, এর মধ্যে যে কোনো একটা সেট তোমাদেরকে কিনতে হবে। এবং সেই নিশ্চয়ই কিনেছো, যারা খুব ভালো অবস্থায় আছো তারা নিশ্চয়ই কিনেছো। যদি এতদিনে পড়া নাও হয়ে গিয়ে থাকে, এইবার ইলেভেনের বোর্ডের বই যদি তোমাদের শেষ হয়ে থাকে এইবার পড়ো তোমরা, কারণ অনেকটা তো তোমরা জেনে গেলে, বেসিক জিনিসটা জেনে গেছো। এবার তোমরা ওই আরিহান্ত বা সেনগেজের যে চ্যাপ্টারগুলো তোমার পড়া হয়ে গেছে সেই চ্যাপ্টারগুলো পড়ো এবং যে সলভড এক্সাম্পলগুলো দেখো, তাহলেই আমি বলবো তোমাদের অনেক উপকার হবে। অনুশীলনের অঙ্ক অত করা সম্ভব নয়, ফিজিক্সের তবু সম্ভব, কিন্তু অন্তত দেবদত্তা দিদি করতে পারেনি। এবার তোমরা যদি করতে পারো তাহলে খুবই ভালো, কিন্তু দেবদত্তা দিদির পক্ষে সম্ভব হয়নি। ও কী করতো আমি বলে দিচ্ছি, আরিহান্তের থিওরিটা পড়তো পরপর এবং থিওরির মাঝে মাঝে যে সলভড এক্সাম্পলগুলো দেওয়া থাকতো ওগুলো তো ভালো করে করতো, এবং তার সঙ্গে দেখবে ওই মাঝে মাঝে খুব ছোট ছোট করে একটা করে চ্যাপ্টার, মানে চ্যাপ্টার বলতে কয়েকটা এক্সারসাইজ ছোট ছোট করে 10টা 11টার একটা করে এক্সারসাইজ আছে, সেইগুলো করতো। কিন্তু তারপর লাস্টে গিয়ে প্রচুর প্রবলেমস আছে যেই মেনের জন্য, অ্যাডভান্সের জন্য বা অন্য, সেইগুলো কিন্তু দেবদত্তা দিদি করতে পারেনি, কারণ অত সময় সত্যিই পায়নি। দুটো বছরে ওই অত পড়া করে তারপর আবার অত প্রবলেম সলভ করা সম্ভব নয়। কাজেই থিওরি এবং সলভড এক্সাম্পলগুলো করাই যথেষ্ট। তোমরা আরিহান্ত বা সেনগেজের যে কোনো একটা বই কিনে নাও, মানে কিনেছো সেটা করো। তার সঙ্গে এই তো বললাম একে দাসের এমসিকিউ বইটা অবশ্যই করবে তোমরা। যাদের একে দাস হয়ে গেছে তারা ব্ল্যাক বুক কিনতে পারো, ঠিক আছে। ব্ল্যাক বুকেও মানে চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন আছে। তাছাড়া তোমাদের ইয়েলো বুক, পিঙ্ক বুক অনেক বই আছে। তাছাড়া সমীর বানসালের, ওটা পরের কথা, ওগুলো পরে আসবে। Yellow book, pink book, Samir Bansal, ওগুলো 12-এর, ঠিক আছে। 11-এর চ্যাপ্টার ওয়াইজ করার জন্য তোমাদের একে দাস এবং ব্ল্যাক বুকটাই যথেষ্ট, তোমরা এটুকু কিনে করো, ঠিক আছে। তাহলে আমি এবার তিনটে সাবজেক্টের কথা মোটামুটি বলে দিলাম। এবার তোমরা বলো আর কি তোমরা জানতে চাও, সেই অনুযায়ী আমি এরপর আবার বলবো, ঠিক আছে।